Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বিজ্ঞান অনুশীলনী বইটি নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য অনুশীলনীটি হচ্ছে প্রথম অনুশীলনী ফসলের ডাক। এই অনুশীলনীটির আজকে আমরা ফসলের ডাক অনুশীলনীটি আলোচনা করব এবং এই প্রথম অনুশীলনীটির সাত পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে এই ভিডিওর কমেন্টে আমাদেরকে জানাতে পারো। সামনে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের আরও ভিডিও লেসন নিয়ে হাজির হব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই ছকটি সমাধান করার পূর্বে আমরা এই ছকটির নির্দেশনাটুকু একটু পড়ে আসি। এই সেশনের শুরুতে তোমরা তোমাদের এলাকার কোন কোন ফসল বা উদ্ভিদ ভালো হয় এই সম্পর্কে যা যা তথ্য পেয়েছ তা ক্লাসের সবার সাথে আলোচনা করো। নতুন কোনো উদ্ভিদের নাম কেউ কি বলেছে যা সম্পর্কে তুমি আগে জানতে না? নিচের তোমার পাওয়া তথ্য এবং বন্ধুদের থেকে যা শুনলে তা টুকে রাখো। তোমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মে তাদের নাম, তোমার পাওয়া তথ্য, তুমি যে যে তথ্যগুলো পেয়েছো সে তথ্যগুলো লিখবে। বন্ধুদের কাছ থেকে নতুন যা জানলে সে তথ্যগুলো আমাদেরকে এই জায়গাগুলোই লিখে পূরণ করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা সমাধানটি দেখে আসি। আমার এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নামের তালিকা। আমার পাওয়া তথ্য এখানে আছে দোআঁশ ও পলি দোআঁশ মাটির অঞ্চল আমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নামের তালিকা নিচে দেওয়া হলো। যেমন রয়েছে রোপা আমন, রোপা আউশ, বোনা আমন, গম, আখ, পাট, পেঁয়াজ, রসুন, টমেটো, মূলা, ফুলকপি, বাঁধাকপি, ভুট্টা, ঢেঁড়স, করলা, মিষ্টি কুমড়া। এছাড়া রয়েছে চিচিঙ্গা, বরবটি, বেগুন, সরিষা, আদা, পেঁপে, গাজর, শালগম, মরিচ, মাসকলাই, মুগ, আম, জাম, কাঁঠাল, লিচু, কলা ইত্যাদি। এগুলো হচ্ছে আমার পাওয়া তথ্য।
এপাশে রয়েছে আমার বন্ধুর কাছ থেকে যা জানলাম, সেগুলো হচ্ছে পাহাড়ি ও পাদভূমি এবং উপকূলীয় অঞ্চলে বসবাসরত আমার বন্ধুদের এলাকায় যে সকল ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নামের তালিকা তাদের নামের একটি তালিকা নিচে দেওয়া হলো। পাহাড়ি ও পাদভূমি অঞ্চল যে যে ফসলগুলো ভালো জন্মায়: বোনা আউশ, রোপা আউশ, রোপা আমন, আখ, সরিষা, মসুর, ছোলা, পাট ইত্যাদি। উপকূলীয় অঞ্চলে যে সকল ফসল ভালো জন্মায় যেমন হচ্ছে সরিষা, মুগ, মরিচ, পেঁয়াজ, রসুন, এছাড়া রয়েছে মূলা, বেগুন, শিম, টমেটো, ভুট্টা, চীনাবাদাম, তরমুজ, আনারস, বাঙ্গি ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ের সমাধান। আমরা আজকে এই ছকটি নিয়ে আলোচনা করলাম, এই ছকটির সমাধান দেখিয়ে দিলাম। আগামী পর্বে আমরা ছক দুই অর্থাৎ আট পৃষ্ঠার এই ছকটি নিয়ে আলোচনা করব এবং এই ছকটির সমাধান দেখিয়ে দিব। আজকের লেসনটি নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে এই ভিডিওর কমেন্টে লিখে আমাদেরকে জানাতে পারো। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে।